আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে জানাই সাব্বির ইলেকট্রিক অ্যান্ড মেশিনস পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। প্রতিনিয়ত আপনাদের মাঝে আমি জাহাজের মোটর বিভিন্ন দেশের যেমন Japan, German, Norway, Denmark, Italy, Canada, Poland, Russia, যুক্তরাষ্ট্র, যুগোস্লোভিয়া সহ আরও অন্যান্য ব্র্যান্ডের মোটর এবং বিভিন্ন ধরনের মেশিনস পণ্য কাস্টমার রিভিউ নিয়ে এসে থাকি। আজকে আপনাদের মাঝে যে ভিডিওটা নিয়ে এসেছি এটা হচ্ছে নরওয়ের একটা মোটর, MEZ কোম্পানির মোটর এটা। তো এটার যে রোটার এবং কয়েল যেটা রয়েছে আর কি, তো এটা অরিজিনাল কয়েল রয়েছে, অরিজিনাল পায়া রয়েছে, সব কিছু এর অরিজিনাল রয়েছে। তো প্রত্যেকটা ভিডিও ইনশাআল্লাহ আপনাদের মাঝে যেগুলো দেখানো হয় সব তথ্য এবং কোনটা অরিজিনাল কয়েল, কোনটা রিব্যান্ডিং কয়েল সহ সব কিছু আলোচনা করা হয়। তো এটা কিন্তু একদম নেম প্লেট সব কিছু রয়েছে অরিজিনালের। এবং MEZ যে টার্মিনাল যে বক্সটা রয়েছে আর কি, যে বক্সটা আপনি দেখতে পাচ্ছেন এই বক্সটা কিন্তু একদম অরিজিনাল বক্স এবং এটার যে নেম প্লেটটা রয়েছে এটাও নেম প্লেটটা অরিজিনাল। অনেক মোটরের নেম প্লেট বসানো থাকে কিন্তু অনেক টাইমে, কিন্তু এটা যেটা অরিজিনাল নেম প্লেট সেটা কিন্তু কখন একটু খুঁত থাকে না এবং কোনো প্রকার রিপিটে কিন্তু একটা দাগও থাকবে না। তো এটা হচ্ছে original coil. Original coil MEZ motor চেনার উপায় কিছু রয়েছে আর কি, আমি সেটার ব্যাপারে কথা বলছি। সেটা হচ্ছে কোরের যে পেপারটা রয়েছে, পেপারটা কিন্তু একটু অনেকটা একটু হাই থাকবে, লম্বা থাকবে এবং এর যে বার্নিশটা সিস্টেমটা থাকবে কয়েল ঠিক অ্যাকুরেটভাবে কিন্তু কয়েল বসানো থাকবে, মানে সঠিকভাবে থাকবে, কোনটা উঁচু নিচু এরকম আঁকা বাঁকা থাকবে না। তো এটা হচ্ছে সিস্টেম অরিজিনাল কয়েল চেনার উপায়। আর এইরকম কয়েলে কিন্তু অবিকল আপনারা যদি খুলে দেখে নিতে পারেন তাহলে এটা অরিজিনাল কয়েলটা হবে। এটা কিন্তু স্টার ডেল্টা 3 3 + 6 কেবল যেটা রয়েছে, যেটাকে বলা হয় স্টার ডেল্টা। তো এটার যে সুতাটা রয়েছে আর কি, সেটাও কিন্তু একেবারে কোম্পানি থেকেই মেশিনটা কিন্তু বাঁধানো আর কি। আর এটার যে একটু আঁকা বাঁকা যে ইয়ে রয়েছে আর কি, একটু টার্মিনাল যে কভারটা রয়েছে ট্যাবলেট কভার, এটা কিন্তু অরিজিনাল। এবং এটার যে রোটারতে দেখুন, রোটারটা অনেক হাই কোয়ালিটি রোটার, আর সিলিকন মোটামুটি অনেকটা টেম্পারেচার খুব ভালো। এবং এর হাউজিংটা রয়েছে সেটা কিন্তু অরিজিনাল কালার এবং যে রোটার যে কালারটা রয়েছে সেটাও কিন্তু অরিজিনাল কালার রয়েছে। এবং এর শ্যাফটের যে মাপটা রয়েছে 55 mm, অর্থাৎ 30 কিলোওয়াট 40 ঘোড়া মোটর কিন্তু শ্যাফটের মাপ হবে 55 mm। অনেক ক্ষেত্রে কিন্তু জেটির ক্ষেত্রে কিন্তু তার ব্যতিক্রম হয়, 48 mm থাকে আর কি, যেটা জেটু কোম্পানির মোটর থাকবে। তো এটা হচ্ছে MEZ নরওয়ের মোটর আর কি, যেখানে উন্নত আকারের যে সিলিকন দা তারা টেম্পারেচার দিয়ে কিন্তু তারা তৈরি করেছে। এবং এই মোটরটা রোটার অনেক হাই কোয়ালিটি টেম্পারেচার রয়েছে, বিদ্যুৎ সাশ্রয়ী হবে এই মোটরটা দিয়ে ইনশাআল্লাহ আমি মনে করি। এবং এর যে রোটার দেখুন সব কিছু সমান হয়ে গেছে, ব্যালেন্সটা অনেক ভালো আর কি। এটা টার্মিনালটাও রয়েছে, টার্মিনালটা খুব সুন্দর, একেবারে অরিজিনাল টার্মিনাল রয়েছে। দেখুন আমি জুম করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
এর যে নিচের হাউজিংটা রয়েছে সেটা কিন্তু অরিজিনাল কালারই রয়েছে, অর্থাৎ এই মোটরটা খুবই কম, একেবারেই আনইউজ বলা যায় আর কি। এই যে কয়েলটা দেখুন, এটা কিন্তু পিছনেরটা যেটা আর কি, কয়েলের সিস্টেমটার ধরনটা দেখুন, অরিজিনাল কয়েল কী সিস্টেম হতে পারে আর কি। যারা MEZ motor কিনবেন তারা কিন্তু এই মোটর এরকম কয়েল দেখে যদি কেনেন আশা করি আপনার ভবিষ্যতে লাভবান হতে পারেন, কারণ এই মোটরটা টেম্পারেচার অনেক ভালো, আইপিটাও অনেক ভালো আর কি আমি মনে করি। আইপি যতগুলো মোটর হচ্ছে সবচাইতে বেশি আইপি রয়েছে হচ্ছে আপনার ইউএসএ যেটা মোটর রয়েছে, আর একটা রয়েছে তাইও কোম্পানি, এবং তারপরে রয়েছে এটা MEZ, এটার আইপি অনেক ভালো আর কি, যেটা বলা হয় ইনসুলেশন প্রোটেকশন যেটা বলা হয়। আর অরিজিনাল কয়েলটা চেনার আর একটা উপায় রয়েছে যে ভিতরে যে ফাইবারটা রয়েছে আর কি, দেখুন 48 স্লটের যে ফাইবারটা রয়েছে ঠিক অ্যাকুরেটভাবে বসানো থাকবে, সঠিকভাবে, অর্থাৎ কোনটা ছোট কোনটা বড় এরকম থাকবে না আর কি। এবং আর মেশিনের যে সুতা দেখুন যে আপনার আটকানো হয়েছে আর কি, দেখুন এইরকমভাবে থাকবে, আপনারা এরকম দেখে নেবেন, খুব ভালো হবে। এবং সারা বাংলাদেশে কিন্তু আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু মোটরটা পৌঁছে দিয়ে থাকি। যারা দূর থেকে আসতে পারবেন না তারা অবশ্যই কুরিয়ার সার্ভিসে নিতে পারেন। আমরা কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে নিই না, ফুল পেমেন্ট নিয়ে তারপরে কিন্তু মোটর দেওয়া হয়। এটা আমাদের নতুন একটা শর্ত চলে আসছে আর কি। আগে কিন্তু ক্যাশ অন ডেলিভারি দিতাম, কিন্তু বর্তমানে সেটা বন্ধ হয়ে গেছে আর কি। ফুল পেমেন্ট দিয়ে আপনাকে নিতে হবে। তো তার জন্য একটা বিশ্বাসের ব্যাপার রয়েছে আর কি। আমার চ্যানেলে প্রায় 450-এর উপর ভিডিও রয়েছে। আপনারা কিন্তু যেগুলো কাস্টমার রিভিউ রয়েছে, হতে পারে আপনার এলাকারই হতে পারে, সেখানে সরাসরি নিজে যেয়ে কিন্তু আপনারা দেখতে পারেন আর কি যে আমাদের মোটর কীরকম চলছে। যদি কাস্টমার ভালো বলে সেক্ষেত্রে আপনারা নিতে পারবেন, আর যদি খারাপ বলে সেক্ষেত্রে আপনাকে নিতে হবে না আর কি। অর্থাৎ যতগুলো কাস্টমার রিভিউ নিয়েছে প্রত্যেকটা কাস্টমারের নাম্বার কিন্তু ফোন নাম্বার আমি দিয়ে থাকি। এই বাংলাদেশের প্রথম আমার চ্যানেলে কিন্তু কাস্টমার রিভিউয়ের নাম্বার সহ কিন্তু সব কিছু দেওয়া রয়েছে আর কি। তো এটাকে আমরা জাস্ট ইনসুলেশন যে ভার্নিশটা রয়েছে আর কি, সেটাতে আমরা ভার্নিশটা করতেছি আর কি। অর্থাৎ পুরো মোটর আমরা কমপ্লিট করার পরে কিন্তু বিক্রি করি। দেখুন, আর যারা আমাদের ঠিকানায় আসতে চাচ্ছেন অবশ্যই ভিডিও শেষে আমাদের ঠিকানা রয়েছে, সেভাবে আপনারা আসতে পারেন। এবং আমাদের ডিসক্রিপশন বক্সে কিন্তু নাম্বারও দেওয়া রয়েছে আর কি।
আমাদের যে দোকানের যে ভিজিটিং কার্ডটা রয়েছে আর কি, সেই কার্ডটা আপনাদের মাঝে শো করলাম। এখানে তিনটা নাম্বার রয়েছে, 01786050501, যেটা স্ক্রিনে সবসময় দেওয়া থাকে। আর একটা নাম্বার 01740906583। আর একটা নাম্বার অ্যাড করে রয়েছে 01743371151। এই তিনটা নাম্বার, আর একটা নাম্বার রয়েছে। এই চারটা নাম্বার ব্যতীত আমাদের কিন্তু কোনো নাম্বার নেই, বা আমাদের শাখায় এই চারটা নাম্বার ব্যতীত কিন্তু আর কোনো নাম্বার নেই। এবং আমাদের এখানে আপনারা কী কী পেয়ে যাবেন সেখানে কিন্তু দেওয়া রয়েছে, ভিজিটিং কার্ডে কিন্তু দেওয়া রয়েছে আর কি। এছাড়া যারা অনলাইনে যারা অর্ডার করতে চান অবশ্যই অর্ডার করতে পারেন। অর্ডার করার সিস্টেমটা আমি বলে দিচ্ছি। আপনার প্রথমেই 40% টাকা পেমেন্ট করতে হবে অ্যান্ড 60% টাকা আপনাকে ক্যাশ অন ডেলিভারিতে নিতে হবে। অর্থাৎ মোটরের দাম যদি ১ লক্ষ টাকা হয় তাহলে অগ্রিম টাকা আপনাকে দিতে হবে ৪০,০০০ টাকা এবং বাকিটা আপনার ওখানে মোটরটা পৌঁছে যাওয়ার পর আপনার ওখানে দেখবেন, দেখার পরে ওখানে আপনাকে টাকা দিলে মোটরটা আপনি পেয়ে যাবেন। সিস্টেমটা বা ধরনটা এইরকম আর কি। এবং যারা দেশের বাইরে থাকেন তারা কিভাবে আমাদের সাথে যোগাযোগ করবে সেটা বলে দিচ্ছি। স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে সরাসরি শুধুমাত্র প্রবাসী ভাইয়েরা প্রথমে একটা ভয়েস দেবে যে আমি এই দেশ থেকে বলছি, আমি প্রবাসী, আমি এই দেশ থেকে বলছি, তাহলে আপনার গুরুত্ব সবচেয়ে বেশি দেওয়া হবে। অ্যান্ড আর একটা কথা বলি, সেটা হচ্ছে যে বাংলাদেশে যারা থাকেন কেউ ইমোতে হোয়াটসঅ্যাপে সরাসরি ডিরেক্টলি কল দেবেন না আপনারা কেউ। আমরা শুধুমাত্র ইমো এবং হোয়াটসঅ্যাপ ব্যবহার করি শুধুমাত্র তাদেরকে ভিডিও কল করে মোটরটা দেখানোর উদ্দেশ্য করে এবং ছবি আদান প্রদান করার জন্য আর কি। এছাড়া এই ব্যতীত কিন্তু আমরা এটা ব্যবহার করি না। আরেকটা কথা, সেটা হচ্ছে নামাজের সময় অন্তত কেউ ফোন করবেন না। সকাল ১০টা থেকে রাত্রি ৮টা পর্যন্ত আমাদের ফোনটা খোলা থাকবে এবং এই সময় আপনাকে ফোন দিতে হবে। বাকি এই সময়ের উপর কেউ আর ফোন দেবেন না আশা করি। আজকে এই ভিডিওটা এই পর্যন্তই। আমার চ্যানেলকে যদি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।